ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার কি সমস্যার জন্য আপনি আসছেন?
ও একটা ফুড়া আসছে।
এই ফোড়াটার বয়স কতদিন রয়েছে?
প্রায় 15 দিন।
15 দিন হয়েছে। আচ্ছা, এই যে ফোড়া আপনি জানেন এটা ফোড়া, বন্ধুরা যে কোনো লোক দেখবেন আপনারা দেখেই হয়তো বলবেন যে এটা ফোড়া হয়েছে, কারণ আপনারা হয়তো বাহ্যিক রূপটা দেখেই এরকমের রুগী আসলেই ফোড়া মনে করেন। এটার নাম হচ্ছে Ecthyma। আমি যদি দেখাই একটু বই থেকে, এই যে Ecthyma, এই যে Ecthyma। দাদা এটা প্রথমে হয়েছিল কেমন? একটু লাল হয়েছিল?
প্রথমে হয়েছে ঘামাচির মতন, পরে হয়েছে লাল।
হ্যাঁ, লালের উপর একটু সাদা হয়েছে ফুসকার মতো, ওইটা গালায় দিয়েছেন, এরপরে চাপিয়েছেন শক্তভাবে, চাপার পরও সে বেরোয় না।
ও ফুসকা হয়েছে, গাইলে দিছি, বেরেন না,
এখন এইভাবে 15 দিন রয়েছেন, তাই তো?
তারপরে লাইছি।
তারপরে আইছেন আমার এখানে। আচ্ছা, তো বন্ধুরা ফোড়া হইলে কিন্তু এটা অটোমেটিকলি 2-3 দিনের ভিতর বেরোয় যায়।
হ্যাঁ
হোমিও ওষুধ খাইলে অনেক সময় 24 ঘন্টার ভিতর বেরোয় যায়, আপনারা জানেন যারা ডাক্তারবাবুরা আছেন। আমার একটাই কথা, এই রোগের নাম হচ্ছে, দেখে আমরা ফোড়া ভাববো না, এটা হচ্ছে Ecthyma। এই Ecthyma রোগটা সাধারণত গ্যাংগ্রিন পর্যায়ে যখন যায় তখন এটা কিন্তু এই টিস্যুগুলো দুর্বল হয়ে যায়। আর টিস্যুগুলো দুর্বল হয় কেন? এখানে আমাদের কিছু ব্যাকটেরিয়ার কারণে। এই ব্যাকটেরিয়াগুলো কি কি বন্ধুরা? দুইটা ব্যাকটেরিয়ার কারণে আমাদের সাধারণত এই রোগের সূচনা হয়। এটা সাধারণত Streptococcus pyogenes একটা ব্যাকটেরিয়া এবং স্টেফাইলোকক্কাস অ্যাওরেস, এই দুইটা ভাইরাসের কারণে এই সমস্যা কিন্তু সারতে চায় না। মানুষ প্রথমত দেখে এটাকে ফোড়া মনে করেন, এটা কিন্তু বন্ধুরা ফোড়া না, কারণ এটা প্রথমে কি ছিল ভাই? প্রচুর ব্যথা ছিল।
হ্যালো, মেলাই ছিল, ছিল
এটা ব্যথা কেমন ছিল ভাই? প্রচুর প্রথমে ছিল, এবং ফোলা ছিল, লাল ছিল এবং সাদা ফুসকা পড়েছিল, তাই তো?
ছিল, গাইলে দিয়েছিলাম। তারপরে
আচ্ছা বন্ধুরা, এই যে আমাদের Ecthyma রোগটা কিভাবে হয় এটা আমি বর্ণনা দিচ্ছি, দাদাভাইয়ের মুখ থেকে আমি শোনাচ্ছি। এবং আপনি পাস হিস্টোরিতে এই রোগের আগে আপনার কি মাজা ব্যথা ছিল?
ছিল,
মাজা ব্যথার জন্য কোনো ওষুধ খেয়েছেন?
খাইছি
হায়ার অ্যান্টিবায়োটিক ওষুধ 500 mg খেয়েছেন? হ্যাঁ।
খাইছি,
এবং এটার জন্য ভাই আপনি কি কি চিকিৎসা নিয়েছেন? তেঁতুল খাইছেন না কি বললেন? বলেন,
তেঁতুল খাইছি, কত অনেক কিছুই নিছি।
মানে তেঁতুল খাইছেন বা কতটুকু খাইছেন?
খাইছি
কতটুক?
টাকা নিক কইছে
এক পোয়া তেঁতুল খাইছেন, তাও ফাটে নাই। এবং কি কবুতরের স্টুল নিয়েছেন?
নিছি, ওইটি নেওয়ার পরে মুখ হয়েছে,
কবুতরের স্টুল নিয়েছেন এবং আপনার গাছের শিকড় দিয়েছেন, তারপরে একটু মুখ হয়েছে, তাই না?
শিকার দিছি। হুম,
এবং এখান দিয়ে তারপরে কি হয়েছে, পুষ বেরোইছে, কিন্তু আপনার পুষ বেরোনোর পর এই ভিতরে যে শিকড় টিকড় থাকে আর কি, তাই না?
তারপরে খোঁজ বাড়াইছে।
আপনার আঞ্চলিক ভাষায় কি আপনি বলেন কি সমস্যার জন্য আইছেন মূলত?
এখন ওইটা বারো করতে হবে বা না, শ্বাসটাকে ওইটা না ওইটাই
মানে ওইটা একবারে বের করতে, ভিতর থেকে সে বেরোচ্ছে না, মানে ভিতরে একটা শ্বাস থাকে, শ্বাসটা বেরোচ্ছে না, এই জন্যই মূলত আইছেন তো বন্ধুরা। এই ভিতরে শ্বাস থাকে, শ্বাসটা বেরোচ্ছে না, এই জন্য আমার দাদাভাই আসছে। তো এটা শক্ত তো দাদা, চাপ দেন তো ব্যথা করে কিনা এখন?
না, এখন শক্ত না, ওই মহির কাছে শক্ত আছে।
এখন তো শক্ত আছে, শক্ত আছে, এখন তার ব্যথা নাই, এখন কিন্তু আর ব্যথা নেই।
হ্যাঁ, না ব্যথা নাই।
প্রেশার দিয়েও উনি ব্যথা করতে পারতেছে না এবং উনি অনেক কিছু ব্যবহার করেছে শুনলেন। এবং মুখ হয়েছে, কয়টা মুখ হয়েছে ভাই?
3টা।
3টা মুখ হয়েছে। এটা চুলকানি ছিল আগে প্রচুর, তাই তো?
হুম।
কিভাবে চুলকাইছিলেন একটু দেখান তো দাদা।
এই যে।
এভাবে না বন্ধুরা, আমি কি ওষুধ দিলাম এই লক্ষণে ওনাকে আজকে আমি কার্বো এনিমাল দিলাম, Carbo-Ani 0/1 দিলাম। এই সিঙ্গেল মেডিসিনে আমার দাদা পুরোপুরি সুস্থ হবে, দেখবেন। ওনার আমি ফলো আপ দিব। এবং এটা প্রচুর চুলকানি ছিল, কিন্তু এখন তার চুলকানি কি আছে নাকি কমে গেছে?
না না, এখন নাই।
এখন নাই। আচ্ছা, এবং এটা ফুসকার মতো হয়েছিল। আপনি প্রচণ্ড শীতে কষ্ট পান?
পাই।
শীত ভাল লাগে না, মানে ফ্যান চলতেছে কিছু সময় পরে ফ্যান বন্ধ করে দেন, তাই তো?
অনেক সময় ফ্যান চলে, অনেক সময় ফ্যান থাই
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে বন্ধুরা, আমাদের এটা দেখে আপনারা ফোড়া ভাববেন না, এটার নাম হচ্ছে Ecthyma। এই Ecthyma রোগটা সাধারণত গ্যাংগ্রিনের পর্যায়ে চলে যায়। যে দুটো ব্যাকটেরিয়ার কথা বললাম, এই ব্যাকটেরিয়ার কারণে এটা হয়। তো ভাই, আপনি এই ব্যাকটেরিয়াটাকে মারতে গেলে অবশ্যই একটু কাজ করতে হবে। বিড়ি সিগারেট কি খান?
খাই,
আচ্ছা, বিড়ি সিগারেট খাওয়া যাবে না। ভাইকে আমি দেখাচ্ছি না, উনি সম্মানী মানুষ। বিড়ি সিগারেট খাওয়া যাবে না। আপনি নিমের পাতা এবং কুসুম গরম পানি, হ্যাঁ, এটা দিয়ে আপনি প্রতিদিন ধোবেন। কারণ পৃথিবীতে আপনি যতই মেডিসিন বলেন না কেন, এটা পরিষ্কার করা মেডিসিন, হাইড্রোজেন পার অক্সাইড বলেন, যত মেডিসিন বলেন, সবার থেকে বেশি ভালো হচ্ছে বিশুদ্ধ পানি, মানে ভালো পানি, ঠিক আছে? এই পানি দিয়ে আপনি কুসুম গরম পানি দিয়ে এটা ধুবেন, ওয়াশ করবেন, সাথে নিমের পাতা দিতে পারেন। নিমের পাতা দিয়ে কুসুম গরম পানি দিয়ে ওয়াশ করবেন, তাহলে এটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
পরিষ্কার হয়ে গেল।
আর আপনার এই কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণরা দেখে তাদের মনোবল বাড়ে। আপনার কোনো সমস্যা আছে ভাই?
না,
ঠিক আছে, আপনি আমার ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। কি কাকা, এটা কি তাহলে ফোড়া কাকা?
না।
ফোড়া তো না, ফোড়া হইলে কয়দিন সময় লাগে?
5 দিন 4-5 দিন ক্লিয়ার।
4-5 দিনের ভিতরে চলে যায় না? আর এটা কয়দিন এসে ভাই বললেন?
15 দিন।
15 দিন। বন্ধুরা, এটা দেখেই কিন্তু ফোড়া ভাববেন না, হয়তো এটা দেখে হয়তো মনে করবেন এটা আমি কেন আসলে ভিডিও করলাম। আসলে একটাই আমার কথা, যেটা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় সেটা আমি ভিডিও করি। ধন্যবাদ ভাই ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য। আজকে আমি ওনাকে ওষুধ দিলাম কার্বো অ্যানিমাল। কার্বো অ্যানিমালকে সহজে চেনা যায়। এটা প্রথমত শক্ত থাকে, ফোলা থাকে, লাল থাকে, লালের উপর সাদা থাকে, প্রচণ্ড ব্যথা থাকে এবং এটা বিশেষ করে ব্যাকটেরিয়ায় আক্রমণ করবে, যে কোনো ব্যাকটেরিয়া, এবং শীত, প্রচণ্ড শীতে কষ্ট হবে। এবং এই রোগের আগে উনি অবশ্যই ব্যথার ওষুধ বা কোনো কিছু খেয়েছে, ওনার এই ঘাটা মানে মানে সারতেছে না, পুঁজও পড়তেছে, পাশাপাশি আপনার ভিতরে সে শিকড়ও বেরোয়নি, তাই তো দাদা?
না না, বাইরে।
এটা বেরোয় না এবং এটা গ্যাংগ্রিন টাইপের হয়ে যায় এবং প্রচণ্ড আকারে চুলকানি থাকে এবং শক্ত থাকে। এই কয়টা লক্ষণে আপনারা অবশ্যই কার্বো অ্যানিমাল ভাবতে পারেন। ঠিক আছে দাদাভাই, ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য ধন্যবাদ।